আলহামদুলিল্লাহ, আমাদের এমআর আজকে আবারও একটি আধুনিক ধান মাড়াই মেশিন সফলভাবে ডেলিভারি করা হলো। এইবার আমরা ডেলিভারি করেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলায়। প্রিয় কৃষক ভাইয়েরা, আমাদের এই ধান মাড়াই মেশিনটি সাইক্লোন ডবল ফ্যান এবং ডাবল নেট সিস্টেম তৈরি করা হয়েছে। ডাবল ফ্যান, যার ফলে মেশিনটি আরও দ্রুত, আরও কার্যকর এবং আরও নির্ভুলভাবে ধান পরিষ্কার করতে সক্ষম। ডাবল ফ্যানের কারণে খোসা আলাদা করার ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায় এবং ধান একেবারে ঝকঝকে পরিষ্কার হয়। ডাবল নেট, যার ফলে শুকনো ও ভিজা ধান খুব সহজে মাড়াই করে থাকি। আমাদের এই এক মেশিনে 7 রকমের জিনিস মাড়াই করা হয়, যেমন ধান, গম, সরিষা, তিল, তিসি, ধনা ও সকল ধরনের কালাই মাড়াই করে থাকি। আমরা এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় চেষ্টা করি কৃষক ভাইদের জন্য আধুনিক, টেকসই এবং সাশ্রয়ী মূল্যের ধান মাড়াই মেশিন তৈরি করতে। দেশের বিভিন্ন জেলায় আমরা নিয়মিত ডেলিভারি দিয়ে যাচ্ছি, আর প্রতিটি ডেলিভারির মাধ্যমে আমরা পাচ্ছি কৃষক ভাইদের আস্থা ও ভালোবাসা। আপনারা যদি নতুন মডেলের ধান মাড়াই মেশিনের প্রয়োজন হয় তাহলে আজই যোগাযোগ করুন এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা দিচ্ছি মানসম্মত কাজ, নির্ভরযোগ্য সার্ভিস এবং সেরা দামের সবচেয়ে আধুনিক প্রযুক্তির মেশিন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আদমদীঘি উপজেলার কৃষক ভাইদের আমাদের মেশিন গ্রহণ করার জন্য। ইনশাল্লাহ এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কৃষকের সেবায় থাকবে সব সময়। আমাদের যোগাযোগের ঠিকানা MR engineering workshop, Mujipur কাঁচাবাজারের উত্তর পাশে, Proprietor Mohammad Rabiul Islam, mobile number 01723772698। তাহলে বন্ধুরা আর দেরি নয়, আজই চলে আসুন আমাদের এমআর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে।